সালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আসলে অনেকদিন পর আজকে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে ইনশাআল্লাহ আসলে বিষয়টি বুঝতে পারবেন। আর দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমরা সবাই অবগত আছি, যার কারণে অনেকদিন ধরে আপনারা জানেন যে নেট বন্ধ, যার কারণে ভিডিও একবারই দেওয়া হয়নি। তো অনেকদিন পর আজকে একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে এর সমাধান নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই যে আমরা একটা কন্ট্রোলার এখানে অলরেডি খুলে নিয়েছি, আমাদের সঙ্গে এখানে গাড়িটাও আছে। তো এখানে এই কন্ট্রোলারটার প্রবলেম হচ্ছে যে এই কন্ট্রোলারটা গাড়ি সুন্দর চলে, কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু অ্যাকচুয়ালি মোটরের সেন্সর গেলে আমাদের যেরকম কন্ট্রোলার প্রথমে পিক আপ দিয়ে, এটা Datai কন্ট্রোলার অবশ্যই আপনারা জানেন, Datai কন্ট্রোলারের সেন্সর ছাড়াও কিন্তু মোটর চলে। তো সেন্সর ছাড়া আমরা মোটর চালাইলে যেরকম প্রথমে একটু ঝাঁকি দিয়ে চলে গাড়িটা, ঠিক ওইরকমভাবে চলতেছে। তো এখানে সেন্সর লাগাইলেও যেভাবে চলে, সেন্সর খুলে দিলেও সেম কন্ডিশনেই চলে, একটু কম বেশি হয়, কিন্তু প্রথমে গাড়িটা ঝাঁকি দেয়। তো আমরা এখানে মোটরের সেন্সরটা দেখলাম, মোটরের সেন্সরটা ঠিক আছে। অনেক সময় মোটরের ম্যাগনেটের কারণে এ ধরনের সমস্যা হয়, ম্যাগনেটটাও ঠিক আছে, কারণ অন্য কন্ট্রোলার লাগাইলে সুন্দর চলতেছে। তো এই কন্ট্রোলারটা যেহেতু অন্য কন্ট্রোলার লাগাইলে এখানে সব কিছুই ঠিক আছে, সব কিছু ঠিকঠাক মতো চলতেছে, তো অবশ্যই এখানে কন্ট্রোলারটার সমস্যা আছে বলে আমরা মনে করতেছি। তো যার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু এখানে কন্ট্রোলারটা খুলে নিলাম। নেওয়ার পরে আমরা যদি এখন এখানে একটু ভোল্টেজগুলো দেখি, যে অনেক সময় দেখা যায় যে আমাদের সেন্সরের ভোল্টেজ ঠিক থাকে না, ভোল্টেজ ঠিক না থাকার কারণে এ ধরনের সমস্যা দেখা দেয়। তো সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমরা সেন্সরের যে ভোল্টেজটা আছে ভোল্টেজটা দেখে নেব। দেখা যাচ্ছে মতো। হুম তো দেখেন এই যে আমাদের এখানে সেন্সরের লাইন, তো আমরা অবশ্যই মিটারটাকে ডিসি ভোল্টেজে সিলেক্ট করে নিয়েছি। তো লালে আমাদের এখানে ষোলো ভোল্ট থাকার কথা, দেখেন ষোলো ভোল্টই আছে। বাকিগুলাতে আমাদের দেখেন seven point six eight, six point double seven, four point five four, মানে মোটামুটি ভোল্টেজ ঠিক আছে সেন্সরের, কিন্তু তারপরেও আমাদের গাড়িটা ঝাঁকি চলতেছে। তো এই বিষয়টা আসলে আমরা কি কারণে এরকম হচ্ছে এই বিষয়টা যদি আমরা একটু অ্যানালাইসিস করে দেখি, তো দেখেন এখানে একটু জুম করে দেখা, তো এই যে এইখানে দেখেন আমাদের লাল তারটার এই পাশে দেখেন ফাইভ ডাবল ওয়ান একটা রেজিস্ট্যান্স আছে। তো এই আমাদের যদি লাল তারে ভোল্টেজ না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা এই রেজিস্ট্যান্সটাকে ফলো করতে পারি। যেহেতু আমাদের এখানে ষোলো ভোল্ট ঠিক আছে, দেন ওকে, এবং বাকি তারগুলো তো মোটামুটি ভোল্টেজ ঠিক আছে। তো দেখেন এগুলাতে যদি ভোল্টেজে কোনো ধরনের সমস্যা হয়, আমরা এই ধরনের ভোল্টেজ ঠিক থাকার পরেও আমাদের মোটর যদি ঝাঁকি দেয় এবং যেটা বললাম যে মোটরের সেন্সরের কারণে এই ধরনের সমস্যাটা করে, জুম কর, তো মোটরের সেন্সরের কারণে এই ধরনের সমস্যাটা করে, আবার অনেক সময় ম্যাগনেটের কারণেও করে। তো যেহেতু আমাদের ওখানে এগুলো ঠিক আছে, তো দেখেন এখানে সামনে আমাদের সেন্সরের গ্রিন, ব্লু এবং ইয়েলো কালারের সামনে তিনটা টি ফোর ডায়োড আছে এবং ডায়োডের পাশে কিন্তু আমাদের তিনটা, এই সামনে তিনটা আছে হলো ক্যাপাসিটার, এসএমডি ক্যাপাসিটার, এবং এই পাশে তিনটা রেজিস্ট্যান্স আছে। তো এই রেজিস্ট্যান্সগুলা নাম্বার হচ্ছে ডাবল টু জিরো ওয়ান, অর্থাৎ বাইশশো এক। তো বাইশশো এক হওয়ার কারণে এই রেজিস্ট্যান্সগুলোর মান যদি আমরা হিসাব করি তাহলে এই রেজিস্ট্যান্সগুলোর মান কিন্তু আমাদের দেখানোর কথা two point two, two point two মান দেখাবে। তো দেখেন আমরা এই রেজিস্ট্যান্সগুলো মাপে নেব এখানে। তো রেজিস্ট্যান্সগুলো মাপার কারণ মাপার জন্য আমরা মিটারটি অবশ্যই ওহমসে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা যদি এখন যদি মাপি এই রেজিস্ট্যান্সগুলো, যদি দেখি আমরা যে রেজিস্ট্যান্সের মানগুলো ঠিক আছে কিনা, তো দেখেন এটা দেখাচ্ছে পঁচিশ পয়েন্ট তিন। তো অবশ্যই এই রেজিস্ট্যান্সটা ঠিক নাই। তো মাঝখানেটা যদি দেখি টু পয়েন্ট ওয়ান নাইন, অর্থাৎ টু পয়েন্ট টু দেখার কথা, এই রেজিস্ট্যান্সটা ঠিক আছে। এবং উপরেরটা যদি দেখি তাহলে এটাতে মান দেখাচ্ছে পয়েন্ট থ্রি ফাইভ ওয়ান, অর্থাৎ পয়েন্ট তিনশো একান্ন, অর্থাৎ একও নাই, এখানে টু পয়েন্ট টু থাকার কথা। তাহলে এখানে আমাদের দুইটা রেজিস্ট্যান্সের সমস্যা আছে, যার কারণে আসলে অ্যাকচুয়ালি এই প্রবলেমটা করতেছে। তো অনেক সময় এই রেজিস্ট্যান্সগুলা মাদারবোর্ডে অন্যান্য পার্টসের সঙ্গে সংযুক্ত থাকার কারণে মান কম বেশি দেখায়। তো যার কারণে আমরা যদি আরেকটা আমাদের সেম কন্ট্রোলার যদি দেখি, তো এই কন্ট্রোলারটাতে মসফেট টসফেট এগুলো নাই, কিন্তু আমাদের যে পাওয়ার সেকশনের সম্পূর্ণ পার্টসগুলো এখানে আছে। তো এইটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা সহজেই বুঝে যাব যে আমাদের এখানে মাদারবোর্ডের থাকা অবস্থায় মানটা ঠিক দেখাচ্ছে কিনা। তো দেখেন এখানে টু পয়েন্ট ওয়ান এইট দেখাচ্ছে এটাতে, অর্থাৎ এই এটাতে দেখাচ্ছে টু পয়েন্ট ওয়ান এইট, কিন্তু এখানে হলো পঁচিশ পয়েন্ট তিন, এবং এটা তো টু পয়েন্ট ওয়ান এইট, এবং এটা যদি দেখি এটা তো টু পয়েন্ট ওয়ান এইট। তাহলে আমাদের তিনটারই সেম মাপ দেখানোর কথা, কিন্তু এখানে আমাদের দুইটার মাপ ঠিক দেখাচ্ছে কিন্তু একটার মাপ ঠিক নাই। তো আমরা এখন যেই দুইটা রেজিস্ট্যান্সের সমস্যা, এই দুইটা রেজিস্ট্যান্স এখান থেকে হটগানের মাধ্যমে তুলে নেব। তুলে নিয়ে আমরা এই মাদারবোর্ডটা থেকে দুইটা রেজিস্ট্যান্স এখানে লাগাই দেব। তাহলে আশা করি যে সমস্যাটা আছে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তাহলে আমাদের এখানে মাঝখানেরটা ঠিক আছে, এইখানে একটা, তাহলে এই তিনটা রেজিস্ট্যান্সেরই মান সেম দেখানোর কথা, যেহেতু নাম্বার সেম বাইশশো এক। তো আমরা সর্বপ্রথম নষ্ট দুইটা তুলে নেব এখান থেকে, আমরা তুলে নিলাম। তো তুলে নেওয়ার পরে আমরা যদি এখন এই রেজিস্ট্যান্সগুলোর মান একটু দেখি, অনেক সময় যেটা বললাম আপনাদেরকে যে এখানে মাদারবোর্ডে আরও অন্যান্য পার্টসের সঙ্গে এটা সংযুক্ত থাকে, থাকার কারণে দেখেন এখানে কিন্তু এখন মান দেখাচ্ছে ঠিক টু পয়েন্ট ওয়ান নাইন দেখাচ্ছে মান, এবং এইটারও মান সেম দেখাচ্ছে। দেখেন খুলে নেওয়ার পরে আমাদের এইখানে কিন্তু মান ঠিক সঠিক দেখাইলো না, কিন্তু খুলে নেওয়ার পরে আমাদের মান সঠিক দেখাচ্ছে। তার মানে এই মাদারবোর্ডটাতে আমাদের প্রবলেম আছে, তাহলে এই মাদারবোর্ডটাতেই আমাদের প্রবলেম আছে। তো বন্ধুরা আসলে আপনারা দেখলেন যে আমাদের এখানে টু পয়েন্ট টু যেখানে রেজিস্ট্যান্সগুলো মান দেখানোর কথা সেখানে মান দেখাচ্ছে, এটা দেখাচ্ছে পঁচিশ পয়েন্ট তিন, এটা ঠিক আছে, আর এটা দেখাচ্ছে পয়েন্ট থ্রি ফাইভ ওয়ান। তাহলে আমাদের এখানে মানগুলো ঠিক নাই। তো আমরা এই রেজিস্ট্যান্সগুলো খোলার পর আপনারা দেখলেন যে এখানে মানগুলো ঠিক আছে। তো আমরা এখন যেহেতু মানগুলো ঠিক আছে, এখানে আমাদের টি ফোর ডায়োড ঠিক আছে, ক্যাপাসিটার ঠিক আছে, তো আমাদের এখন নেক্সট কাজ হচ্ছে আমরা এই সিপিইউটাকে এখন টার্গেট করব। দেখেন এখানে আপনারা দেখলেন যে এখানে লাইন দেওয়ার পরে কিন্তু সব কিছু সিগন্যাল ঠিক দিচ্ছে, সব কিছু ঠিক আছে সিস্টেমগুলো। তারপরেও আমরা এই সিপিইউটাকে এখন টার্গেট করব এবং এই সিপিইউটা সর্বপ্রথম আমরা তুলে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
দিকে খায়।
তো বন্ধুরা আসলে দেখেন আমরা এখানে আমাদের যে সিপিইউ যে আছে, অর্থাৎ আমরা এখানে সিপিইউটা আমরা এখানে খুলে নেওয়ার পরে যদি আমরা এখানে এখন যদি রেজিস্ট্যান্সগুলো দেখি মাপে,
Letter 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 letter.
তাহলে আসলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের সিপিইউ ঠিক আছে কিনা। তো দেখেন এখানে কিন্তু এখন মাপ ঠিক দেখাচ্ছে টু পয়েন্ট টু জিরো, একবারে পারফেক্ট মাপ। আর আগে দেখাচ্ছিল আমরা দেখলেন যে পঁচিশ মাপ দেখাচ্ছিল, মাঝখানটা ঠিক দেখাচ্ছে মাপ, এটা ঠিকই আছে। এবং উপরেরটা মাপ দেখাচ্ছিল পয়েন্ট থ্রি ফাইভ ওয়ান, বহুত কম। তো এই দেখেন এখন কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো মাপ ঠিক আছে। তাহলে এখানে এটা দেখেন, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে আমি একটু বলে রাখি, যেটা হচ্ছে যে এই সিপিইউটা দিয়ে কিন্তু এই সিপিইউটাই যেখানে তুলে নিলাম আমরা, এই সিপিইউটা দিয়ে কিন্তু এই কন্ট্রোলারটা চলতেছে, সব কিছু ঠিক আছে, সিগন্যাল ঠিক আছে। তারপরেও দেখেন এই সিপিইউটার যে সেন্সরের যে লাইনগুলো আছে, এই লাইনগুলোতে শর্ট থাকার কারণে এই এইখানে রেজিস্ট্যান্সগুলোতে ঠিকমতো ভোল্টেজ আসে না এবং সিগন্যাল না পাওয়ার কারণে কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো মান পর্যন্ত কম বেশি দেখাচ্ছে। তাহলে আমরা এখন একটা নতুন সিপিইউ এখানে বসায় নেব, নেওয়ার পরে আপনাদেরকে আবার মাপ দিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আপনারা বুঝবেন যে আসলে মেইন যে সমস্যাটা আছে সে সমস্যাটার সমাধান হয়েছে কিনা। তো বন্ধুরা দেখেন এখানে আমরা সিপিইউ আইসিটা চেঞ্জ করে নিলাম। আমাদের এই যে আগের এটা ছিল C P U F eight three three four eight two three four আটত্রিশ বিয়াল্লিশ। আচ্ছা যাই হোক, এখন আমরা এই সিপিইউটা চেঞ্জ করার পরে আমরা এখন যদি রেজিস্ট্যান্সগুলোর মান দেখি, তো দেখেন টু পয়েন্ট ওয়ান নাইন, তার মানে এখন মানটা সঠিক দেখাচ্ছে two point one nine two point one nine. তাহলে দেখেন এই সিস্টেম আইসিটার কারণে কিন্তু আমাদের যে সমস্যাটা, অর্থাৎ পিক আপ দেওয়ার সময় যে গাড়িটা ঝাঁকাঝাঁকি করে, এই এই সিস্টেম আইসিটার কারণেই। আবার অনেক সময় চাবির লাইন দিলে পিক আপ দিলে পিক আপ ধরে না ঠিকমতো, একটু ঝাঁকি দেওয়া লাগে, আগে পিছিয়ে করে দেওয়া লাগে। তাহলে এই সিস্টেম আইসিটার কারণেই কিন্তু আমাদের এই কন্ট্রোলারটার এই যে সমস্যাটা এই সিস্টেম আইসিটার কারণে। এবং যদি আমাদের এই সিস্টেম আইসিটা টোটালি এখনও ড্যামেজ হয় নাই, যদি একবার ড্যামেজ হয়ে যেত সেক্ষেত্রে তো একবারই চলতোই না, কিন্তু এটা আসলে এইটাই সবচেয়ে ক্রিটিক্যাল সমস্যা। যখন আপনি দেখবেন যে আপনার ফাইভ ভোল্ট নাই, ষোলো ভোল্ট নাই, তখন আপনি অবশ্যই ধরে নেবেন যে আপনার পাওয়ার সেকশনের সমস্যা। যখন সব কিছু ঠিক আছে, আপনার ইভেন সিগন্যালটা পর্যন্ত ঠিক আছে, তখন আসলে এগুলো ক্রিটিক্যাল সমস্যা, ধরতে অনেক সমস্যা সমস্যা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই সিপিইউটার কারণে আমাদের এই সমস্যা। এখন আমাদের এই মানগুলা সঠিক চলে আসে। তো এখন আমাদের এই কন্ট্রোলারটা লাগাইলে আমরা কিন্তু এখন খুব সুন্দর একটা সুন্দরভাবে চলবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।